আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিলেজ লাইফ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই সবাইকে স্বাগতম, অভিনন্দন আরও একটা নতুন পর্বে। আজকে আমার জীবনের সাথে স্মৃতি জড়িয়েছে এমন একটা জিনিস আপনাদেরকে দেখাবো। প্রায় 3.5 মাসেরও বেশি সময় ধরে আমি কোনো যানবাহন চালাই না, কোনো বাহন চালাই না, এমনকি একটা সাইকেলও না। চলুন আমি একটু জিনিসের সাথে আপনাদের পরিচয় করে দিই। এই যে এটা কিন্তু আমার লাইফের 2 নাম্বার সাইকেল। আমার প্রথমে আমি যে সাইকেলটা দিয়ে চালানো শিখছিলাম সেই সাইকেলটা একটা ছোটো সাইকেল ছিল, আমি সেটাতে বিক্রি করে দিয়েছিলাম। দেওয়ার পরে এটা কিনছিলাম, এটা কিনে সেটা বিক্রি করে দিয়েছিলাম। তা এই যে সাইকেলটা আমি দীর্ঘদিন যাবৎ আমি বাইক কেনার পর থেকে সাইকেলটা পড়েছিল অযত্নে, তারপর যে আমি ঠিক করে সাইকেলটা চালাতাম। চালাইতে চালাইতে আমি হঠাৎ করে, জানেন সবাই আমি একটু অসুস্থ, আমার হাতটাতে শোল্ডার জয়েন্ট ডিসলোকেট হয়ে গেছিলো। তারপর থেকে সাইকেলটা এখানে অযত্নে পড়ে আছে। এখন একে আজকে আমি বের করবো, এর ব্রেক ট্রেক কোনো কিছু নাই, তারপরে মুছবো, দেখি চালানো যায় কিনা। যদি চালানো যায় তাহলে আবার মেকারের কাছে পাঠাবো ঠিক করার জন্য। যেহেতু আমি আরও কিছুদিন বাইক চালাইতে পারবো না, তো আস্তে আস্তে আমাকে তো কোনো না কোনো কিছু চালাইতে হবে। আমার হাতের এই যে জয়েন্টগুলো আবার অ্যাক্টিভ করতে গেলে আল্লাহর রহমতে এখন ঠিক আছে, আগের থেকে জয়েন্ট হয়ে গেছে। লিগামেন্টের সমস্যা হয়েছিল সেগুলো কানেক্ট হয়ে গেছে, কিন্তু মেন জয়েন্টটা মুভিংয়ের ক্ষেত্রে একটু ঝামেলা আছে। তো চলুন দেখি সাইকেলটা বের করে নিয়ে আসি।
কথায় থাকে না যে সংসারের কোনো জিনিসই অমূল্যবান কোনো কিছু নয়, সবই কিন্তু মূল্যবান। যেমন আজকে এই বিপদের দিনে কিন্তু সাইকেলটা আমার কাজে লাগতেছে, কারণ একে একসময় আমি গোনার খাতার বাইরে রাখছিলাম, কিন্তু সেই কি বলে,
এই জন্যই মানুষ কি বলে জানো? ভাঙা কুলাও ছাই ফেলাতে লাগে।
তো সেই কাজেই তো লাগছে। এই যে ভাঙা কোলা, সাইকেলটাও ভাঙা, তো একে দিয়ে আজকে ছাই ফেলবো। তার আগে চলো একটু পরিষ্কার করে নিই।
সাইকেলটাতে জানি না ঠিক মতন হাওয়াটাও কোনো কিছু আছে কিনা, নতুন টিউব লাগানো ছিল, দেখতেছি তো আছে, হাওয়া আছে। এর কিন্তু একটা বাম পাশের ব্রেক নেই, ডান পাশেরটা আছে। তো আমি সাইকেলটা আজকে পরিষ্কার করব, পরিষ্কার করে দেন একে দিয়ে আমি আবার নতুন করে সাইকেল চালানো শিখবো বা চালানো শুরু করবো ইনশাআল্লাহ।
একে আজকে যখন আমি পরিষ্কার করতেছি, আমার বাল্যকালের বেশ কয়েকটা কথা খুব মনে পড়তেছে। এই সাইকেলটা কিন্তু ছিল কিন্তু আমার খুব যত্নের, কারণ আমি এই সাইকেলটা কেনা নিয়ে আমার বাড়িতে অনেক ধরনের অনেক রকমের সমস্যা তৈরি হয়েছিল। তাই একে আমি একটু বেশি যত্ন করতাম, আদর করতাম, কারণ আমার রেগুলারই প্রায় 20 থেকে 25 কিলোমিটার এই সাইকেলটা চালানো পড়তো। বর্তমান সময়ে আমি কিন্তু বাইকটাও চালাতাম না 20-25 কিলোমিটার। সকালে টিউশন পড়তে যাইতাম, সেখান থেকে ব্যাক করতাম, বাসা থেকে খেয়ে আবার স্কুলে যাইতাম। তো স্কুল থেকে আসতাম, এসে একটু রেস্ট, খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে আমি আবার কিন্তু চলে যাইতাম। আজকে যেভাবে মুছতেছি, তখন কিন্তু আমি প্রতিদিনই মুছতাম। তোমাকে বললে তুমি বিশ্বাস করবে না যে একটা মানুষ কিভাবে এত পথ সাইকেল চালাতো, তারপর কিভাবে এতটা যত্ন নিত। আমার সাইকেলটাতে কোনোদিন একটা ধুলাও পড়তে দেয় না, একটা এর গায়ে একটা দাগও ছিল না।
এই জন্যই তো মনে করা যায় যে তুমি নতুন আর একটা জিনিস পেয়েছো, বাইক পেয়েছো, পেয়ে সেই যত্নের জিনিসটাকে অবহেলায় ফেলে রেখেছো। এই জন্যই বলা হয়েছে যে লাইফে কোনো জিনিসের অযত্নে রাখতে নেই। প্রত্যেকটা জিনিসের গুরুত্ব দিবা যখন, তখনই লাইফে কিছু করতে পারবে।
আমি গুরুত্ব দেইনি বিধায় তাই হয়তো দেখা যাচ্ছে আজকে কিন্তু সে সব থেকে আমার বড় প্রয়োজন হয়ে দাঁড়াইছে। এতক্ষণ কিন্তু আমি কাপড় দিয়ে তার পুরো ধুলাবালি মুছে পরিষ্কার করে এখন কিন্তু কেরোসিন তেল লাগাচ্ছি, কারণ এটার লোহার জিনিস জং ধরে গেছে। তো আমার কাছে এখন আমি একটা জিনিস বুঝি, আজকে যদি আমি অসুস্থ না হতাম, আমি এই সমাজের, এই পরিবারের, এই পরিবেশের, আমার আশেপাশের কোনো মানুষকে কিন্তু আমি কখনো চিনতে পারতাম না। তোমাকে আমি বলেছি কিনা আমি ঠিক জানি না, কিন্তু এই মানুষগুলো কিন্তু আমি মানুষ তো হাড়ে হাড়ে চিনি, একটা কথা আছে না যে আমি মানুষগুলোরে হাড়ে হাড়ে চিনছি।
হুম।
আমি কিন্তু হাড়ে হাড়ে না, তার পশমে পশমে, তার শিরা উপশিরায় চিনছি। যেমন দেখো যে কিছু কিছু মানুষ যারা আমার খোঁজ নেওয়ার কথা না, আমি অসুস্থ কেমন আছি, আমি কি করতেছি, এই বিষয়গুলো তাদের খোঁজ নেওয়ার কোনো এখতিয়ার নাই। তারা খোঁজ না নিলেও কোনো কিছু যায় আসে না, কিন্তু তারা কিন্তু আমাকে ফোন দিয়ে খোঁজ নিছে, আমার কি অবস্থা, ওষুধ খাইছি কি না, তারপর আমার শারীরিক কোনো কন্ডিশনের পরিবর্তন হয়েছে কি না। কিন্তু আমার কাছের মানুষগুলো দেখো,
এই জন্যই তো মানুষ কথায় বলে না, বিপদের সময় আপনজনকে আর সব থেকে প্রকৃত বন্ধুকে সেটা চেনা যায়, সেটা বোঝা যায়।
সেদিন রাত্রে আমার দুইটা বন্ধু যারা আমার সাথে গেছিলো হসপিটালে, তারা কতই না কষ্ট করছিল। কে বা যায় রাত একটা দুইটার সময়, বলতে পারো? তাদের পরিশ্রমটা একবার ভাবতে পারো। আর যে মানুষগুলো থেকে আমার আশা ছিল যে তারা অন্তত একবার এসে আমার দেখে খোঁজ নিবে, তারা কেউই আমার আসে নাই, একটাবার খোঁজও নেয় নাই, বরং পিছনে পিছনে অনেক কথা বলছে।
আর বর্তমান যুগের সব থেকে বড় কথা কি, বিপদের সময় তোমার যদি টাকা থাকতো অনেককেই তুমি পাশে পেতে, কিন্তু তুমি তো একজন নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির ছিলে না। তোমার যদি আজকে টাকা থাকতো, ওই আপনজনগুলো যারা আজকে খোঁজ নেয়নি তারাই তোমাকে একদিন তারাই তোমার খোঁজ নিত। তুমি যত বিপদেই পড়ো না কেন, কারণ তোমার তখন যদি টাকা থাকতো তোমার খোঁজ নিত। তোমার টাকা নেই বিধায় তারা মুখ ফিরে নিয়েছে। যদি তুমি তাদের কাছে সাহায্য চাও কিন্তু।
এখন এইটা আমি প্রথমে চালাবো, যদি এটা চলে ভালো, খুব সুন্দরভাবে চালাইতে পারি, তো এর তখন কিছু মেকানিক দিয়ে কিছু কাজ করানো লাগবে। যেমন দেখা যাচ্ছে যে এর ব্রেকটা ঠিক করতে হবে, এর মনে করেন আনুষঙ্গিক এই যে সামনের এটা ভাঙ্গা, তবে সেইগুলো আপাতত পরও একে আমি এখন নিয়ে রাস্তায় নিয়ে যাব।
এর জন্য, টাকার জন্য সবাই পিছু ছেড়ে গেল, তুই আমার পিছু ছেড়ে কিন্তু যাস নি। তুই আমার অনেক প্রিয় একটা বন্ধু, চল তোকে নিয়ে আজ একটু ঘুরে আসি, জানি না কতদূর পারবো। বিসমিল্লাহির রহমানির রহিম বলে কিন্তু আমি আজকে সাইকেলে উঠলাম। তো আমার অনেক ভয় করতেছিল এই সময় যে আমি চালাইতে পারবো কি পারবো না, আমার হাতের ভিতরের ব্যথাটাও কিন্তু এখনও আছে, তো সেই ব্যথা লাগে কি না অনেক ভয়ে ভয়ে কিন্তু আমি আস্তে আস্তে চালানো শুরু করছিলাম। আমি হাতটা মুভিং করতে পারি কি না সেই জন্য এখান থেকে কিন্তু আবার ব্যাগে আসতেছিলাম, সামনের রাস্তাটাও খারাপ ছিল, আমি কিন্তু বেশ ভয় পাচ্ছিলাম। তোমার কি কোনো কিছু মনে হচ্ছিল?
তাতে একটু লাগতেছে যদি হাতে চোট লাগে, কিন্তু সামান্য জিনিস লাগে
আমিও ভয় পাচ্ছিলাম। আর সেই সময় কিন্তু সুরায়া দেখো, সুরায়া কিন্তু সে একটা রিল্যাক্স মুডে ছিল এবং বেশ মিটে মিটে হাসতেছিল আমার দিকে তাকিয়ে। দেখো কী করতেছে সে।
দিল রে দিল রে দিল রে।
এইখানটাতে ঠিক আমি পড়ে যাচ্ছিলাম না, আসলে মানুষগুলো ছিল হালকা সাইড দিয়ে চাপাইতে যেয়ে মানে বেশি ব্যালেন্স করতে পারে না, এক পাশে চলে গেছিলাম।
আজকে সাইকেল চালায় খুব মজা পাচ্ছে।
তো আমি কিছু দূর যেয়ে যেয়ে আবার ঘুরে আসতেছি। আমার কিন্তু আজকে সাইকেল চালাতে বেশ ভালোই লাগতেছিল, কারণ বহুত দিন পরে আজকে সাইকেল চালাচ্ছি তো, মানে
সেই মানুষ যখন নতুন সাইকেল চালানো শেখে সেরকম একটা ফিল লাগতেছিল না?
হ্যাঁ ওটা জাস্ট অসাধারণ একটা ফিল লাগতেছিল, আমি সেটা বলে বোঝাইতে পারবো না।
বেটা দেখুন আজকে আমার খালু সাইকেল চালাই খুব মজা পাচ্ছে বলে বারে বারে ঘুরে বেড়াচ্ছে। মুখে হাসি বাতাসি। চলে এসে।
বন্ধুরা আজকের ভিডিও আমরা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ, দেখা হবে কথা হবে অন্য কোনো ভিডিওতে। আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।
রিস্ক ড্রাইভিং সাইকেলের কিন্তু বাম হাত।